আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো এবং ভিডিও কিভাবে আপনি ফিরিয়ে আনবেন? দেখা যাচ্ছে যে আপনার অনেক আগে বা অনেক বছর আগে আপনি ফটো বা ভিডিও ডিলিট করে দিয়েছেন, সেগুলো আপনার এখন প্রয়োজন বা আপনি চাচ্ছেন যে পুরোনো দিনের ছবিগুলো আমি ফিরিয়ে আনি। আপনি চাইলে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো এবং ভিডিও পুরাতন সকল ছবি আপনি ফিরিয়ে আনতে পারবেন। সো তার জন্য আপনাকে একটি কাজ করতে হবে। সো সেই কাজটি কিভাবে করবেন এবং এই যে ফটো ভিডিও কিভাবে আপনি ফিরিয়ে আনবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার অন্য বন্ধুরা জানতে পারবে এবং প্রতিদিন নতুন নতুন টিপস পেতে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে যে ফাইল ম্যানেজার আছে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ডান সাইডে উপরে ট্রিপল ডট রয়েছে, অনেকের ফোনে বাম সাইডে ট্রিপল বার থাকবে, সেখানে ট্যাপ করে দেবেন। সো যেহেতু আমার ফোনে ডান সাইডে রয়েছে, সো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা সেটিং পেয়ে যাবেন। আপনাদের ফোনে অনেক বেশি কিছু থাকতে পারে, সেখান থেকে সেটিং খুঁজে বের করবেন। দেন সেটিংয়ে ট্যাপ করার পরে দেখতে পাবেন যে এমন শো হিডেন ফাইলস নামে একটি অপশন আসবে, এই অপশনটাকে অন করে দিবেন। সো অন করে দেওয়ার পরে এইখান থেকে ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পরে আপনি আপনার ফোন স্টোরেজে ঢুকে যাবেন। যে দেখতে পাচ্ছেন আমার এখানে my phone লেখা রয়েছে, অনেকের ফোন অনেক কিছু থাকতে পারে, স্টোরেজ লেখা থাকতে পারে। সো আমি এখান থেকে মাই ফোনে ট্যাপ করে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ইন্টারনাল স্টোরেজ, এখানে ট্যাপ করে দেবো। দেওয়ার পরে প্রথম যে ফাইলগুলো আসবে, দেন এখান থেকে আপনি পিকচার খুঁজে বের করবেন যে পিকচার নামে ফোল্ডারটা কোথায় আছে। সো দেখতে পাচ্ছেন এই যে পিকচার, সো এখানে ট্যাপ করে দেবো। দেওয়ার পরে আপনাকে এখানে যে জিনিসটা খুঁজে বের করতে হবে, দেখতে পাচ্ছেন যে এই যে থাম্বনেইলস নামে একটা অপশন রয়েছে, এটি আপনি খুঁজে বের করতে হবে। এটা অনেকের নিচে উপরে থাকতে পারে। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার পূর্বে অনেক আগে বা কয়েক বছর আগে যে ফটোগুলো ডিলিট হয়ে গেছে, ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, সবগুলো কিন্তু এখানে শো করছে। অর্থাৎ আপনিও আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও এভাবে খুঁজে পেতে পারেন।